গত ২৭শে জুলাই নবম পে কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তীকালীন সরকার। এতে সভাপতি করা হয় সাবেক অর্থ সচিব জনাব জাকির আহমেদ খানকে। পে কমিশনে কর্মকর্তা পরিষদের সদস্য অন্তর্ভুক্ত করার জন্য সভাপতির সাথে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে পে কমিশনের সভাপতি জাকির আহমেদ খান বলেন যে, বাস্তবায়ন করতে গিয়েই আমরা যদি দেখি আমাদের পদ্ধতি ও কিছু কিছু জিনিস পরিবর্তন করা দরকার, তবে সেটাও আমরা করব এবং সেটার করার এটাই উপযুক্ত সময় ও ভালো সময়। এদিকে নবম পে কমিশনের সভাপতির কাছে কর্মকর্তা ও কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়াগুলো তুলে ধরা হয়। অনেকে আবার দাবি করেন যে, যেহেতু এটি একটি মুসলিম দেশ, তাই রোজার জন্য ইফতারের জন্য ইফতার ভাতার ব্যবস্থা করতে হবে। সেই সাথে শ্রান্তি বিনোদন ভাতা ৩ বছর পর পর না দিয়ে ২ বছর পর পর দিলে ভালো হয়। পে কমিশন প্রধান বিভিন্ন কর্মকর্তা ও কর্মচারীর দাবিগুলো খুব মনোযোগ সহকারে শোনেন এবং বিষয়গুলো পর্যালোচনা করে দেখার আশ্বাস প্রদান করেন। উল্লেখ্য, ২০১৫ সালে সর্বশেষ অষ্টম পে স্কেল দিয়েছিল সরকার। ৫ বছর পর পর পে স্কেল দেওয়ার কথা থাকলেও দীর্ঘ ১০ বছর পরেও এখন পর্যন্ত কোনো পে স্কেল দেয়নি সরকার। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার নবম পে কমিশন গঠন করে এবং নবম পে স্কেল দেওয়ার ঘোষণা প্রদান করে। পে কমিশনের সভাপতি জাকির আহমেদ খানের বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।